নমস্কার দর্শক বন্ধুরা, লিপিস কুকিংয়ে আপনাদের স্বাগত জানাই। হাজির হয়েছি আলু দিয়ে মাটনের লাল ঝোলের রেসিপি নিয়ে। খুব সহজভাবে বানানো এই রেসিপি খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে, তার জন্য বিশেষ কিছু টিপস বলে দেব। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এক কেজি মাটন খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে মিশিয়ে দিয়েছি হাফ চামচেরও কম হলুদের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর টিস্পুন দিলাম গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা, এক চামচ ভর্তি করে দিয়েছি আদা রসুন বাটা, আর দিচ্ছি চার চামচ ফ্যাটানো টক দই। এরপর এখানে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর এখানে এক চামচ ভর্তি করে দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। এবার এই তেল মশলা দইকে খুব ভালো করে মাটনের সঙ্গে হাত দিয়ে ঘষে ঘষে মেখে নেব। খুব ভালো করে চেপে চেপে অন্তত তিন থেকে চার মিনিট সময় নিয়ে মাটনটাকে মেখে নিতে হবে। যত ভালো করে মাখা যায় মাটনের স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। খুব ভালো করে মেখে নিয়ে ম্যারিনেট হওয়ার জন্য রেখে দিচ্ছি প্রায় আধা ঘন্টার জন্য। হাতে সময় থাকলে এক থেকে দু ঘন্টাও রাখতে পারেন। একটি কড়াই গরম করে বেশ কিছুটা সর্ষের তেল নিয়েছি। তেল ভালো করে স্প্রেড করে গরম করে নিলাম। তেল গরম হলে এখানে লবণ হলুদ মাখানো আলু ছেড়ে দিচ্ছি। বড় বড় সাইজ করে ডুমো করে আলু কেটে রেখেছিলাম মাটনের জন্য। আলু ভেজে নেওয়ার আগে যদি আলুতে লবণ হলুদ মেখে নেওয়া থাকে তাহলে কিন্তু আলুর গায়ে সুন্দর একটা ক্রিস্পি লেয়ার ধরে যায়। তাতে করে মাটনের সঙ্গে রান্নার পর আলু কিন্তু ভেঙে যায় না, খুব সুন্দর থাকে। এই পর্যায়ে আলুকে কিন্তু আমরা পুরোপুরি ভাজা করব না। আলুতে সুন্দর একটা রং ধরা পর্যন্ত আর আলুর গায়ে একটি ক্রিস্পি লেয়ার ধরা পর্যন্ত প্রায় মিনিট পাঁচেক ভেজে নিয়েছি। আর তারপর দেখুন আলুগুলো আমরা নামিয়ে রাখছি। আলু নামিয়ে নিয়ে এই তেলেই কিন্তু বাকি রান্নাটা হবে। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি ফোড়ন। দুটি দারচিনি স্টিক, পাঁচ ছটি লবঙ্গ, পাঁচ ছটি ছোটো এলাচ, দশ বারোটা গোটা গোলমরিচ আর একটি তেজপাতা নিয়েছি। ফোড়নটা দেওয়ার পর এখানে আমি হাফ চামচ মতো চিনি দিয়ে দেব তেলের মধ্যে। চিনিটাকে আমরা ক্যারামেল করে নেব। চিনি দেখুন লালচে রং ধরে উপরে ভেসে উঠছে। ঠিক এরকমভাবে চিনিকে ক্যারামেল করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। চিনির এই ক্যারামেল তৈরি করে নিলে রান্নার রং যেমন সুন্দর হয় তেমনি একটা সুন্দর ফ্লেভারও হয়। এখানে পাঁচটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে যোগ করেছি। পেঁয়াজটাকে কিন্তু বেশ সময় নিয়ে ভালো করে লালচে রং করে ভেজে নেব।
মোটামুটি ছয় থেকে সাত মিনিট সময় লাগবে পেঁয়াজটা ভাজা হতে। দেখুন চার পাঁচ মিনিট হয়ে গেছে, আরও বেশ ঘন লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজে এখন সুন্দর একটা ঘন রং ধরে গেছে। ঠিক এইভাবে সুন্দর করে পেঁয়াজটাকে আমাদের ভেজে নিতে হবে। আর তারপর এখানে আমরা যোগ করব আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিলাম হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা আর তিন চামচ এখানে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর মোটামুটি তিন মিনিট মতো মিডিয়াম লো ফ্লেমে ভালো করে নাড়াচাড়া করব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এখানে আমরা নর্মাল কিছু গুঁড়ো মশলা যোগ করব, যেগুলো সাধারণত আমরা রান্নায় যোগ করি। হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো, দু চামচ ধনে গুঁড়ো আর দিয়েছি এক চামচ জিরে গুঁড়ো। এছাড়াও দিচ্ছি ওয়ান ফোর টিস্পুনের মতো গোলমরিচের গুঁড়ো আর দিচ্ছি এক চামচ ভর্তি করে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। অল্প একটু গরম জল যোগ করে মশলাকে বেশ ভালো করে কষিয়ে নেব, তাতে করে গুঁড়ো মশলাগুলো পুড়ে যাওয়ার ভয় থাকবে না। অল্প অল্প গরম জল যোগ করে করে মশলাটাকে বেশ সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলাটা সুন্দরভাবে ভাজা হয়ে গিয়ে মশলাতে একটা সুন্দর ঘন রং ধরে যায় আর মশলা থেকে বেশ সুন্দরভাবে তেল ছেড়ে বেরিয়ে আসে। তাই সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে মশলাকে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মশলা থেকে সুন্দরভাবে তেলটা ছেড়ে বেরিয়ে এসেছে। এখন এখানে ম্যারিনেট করে রাখা মাটনগুলো যোগ করে দিচ্ছি। এবার ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে মশলার সঙ্গে ম্যারিনেট করা মাটনকে খুব ভালো করে কষাতে হবে। ততক্ষণ পর্যন্ত কষাতে থাকবো যতক্ষণ না মাটনের মধ্যে যে ফ্যাট সেগুলো গলে যাচ্ছে। মোটামুটি মিডিয়াম হাই ফ্লেমে আমি সাত থেকে আট মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তাতে করে দেখুন ফ্যাটগুলো সুন্দর গলে গেছে আর মাটনের কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। ঠিক এভাবেই সাত আট মিনিট খুব ভালো করে প্রথমে মাটনটাকে কষিয়ে নিতে হবে। আর তারপর এখানে যোগ করে দিচ্ছি টমেটো বাটা। এখানে আমি দুটি মাঝারি সাইজের টমেটোকে বেটে যোগ করেছি। টমেটো কিন্তু প্রথম থেকে দেয়া যাবে না, মাটন বেশ কিছুটা কষানোর পরে তারপরেই দিতে হবে। টমেটো দেওয়ার পর এখানে বাকি লবণ যোগ করে দিলাম।
মাটনটা ম্যারিনেট করার সময় আমি লবণ দিয়েছিলাম, সে কথা মাথায় রেখে বাকি লবণ যোগ করে দিয়েছি। এবার খুব ভালো করে আবারও কষিয়ে নেব, যাতে করে টমেটোর কাঁচা গন্ধ চলে যায় আর টমেটো কষানো হয়ে টমেটোর অতিরিক্ত জলীয় অংশটা শুকিয়ে গিয়ে তেল ছেড়ে বেরিয়ে আসে। আর তারপর এখানে যোগ করে দিলাম ভেজে রাখা আলুগুলো। এখন আলুকে মশলা আর মাটনের সঙ্গে আবারও প্রায় চার পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নেব, যাতে করে মশলার সুন্দর ফ্লেভার আলুর সঙ্গে ভালো করে মিশে যেতে পারে। খুব সময় নিয়ে কষিয়ে কষিয়ে কিন্তু রান্নাটাকে আমাদের করে নিতে হবে। এখন আমি এখানে অল্প একটু জায়ফল নিয়েছি, এই জায়ফলকে অল্প একটু গ্রেট করে মিশিয়ে দিচ্ছি। খুব বেশি দেয়া যাবে না, কারণ এর ফ্লেভারটা খুব স্ট্রং হয়। জায়ফল দিলে মাটনে যেমন সুন্দর একটা ফ্লেভার হয়, তেমনি মাটনটাও কিন্তু বেশ নরম তুলতুলে হয়ে সেদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন মাটন সুন্দর কষানো হয়ে গেছে। এখন আপনারা চাইলে এখানে গরম জল যোগ করে তারপর প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিতে পারেন, যতক্ষণ না মাটন বেশ সুন্দর তুলতুলে হয়ে সেদ্ধ হচ্ছে। তবে এখানে আমি সময় বাঁচানোর জন্য কষিয়ে নেওয়া আলু, মাটন আর মশলাকে একসঙ্গে নিয়ে নিচ্ছি প্রেশার কুকারে। প্রেশার কুকারে মাটনটা নিয়ে নিয়েছি, আর যেই কড়াইতে মাটন কষিয়ে নিয়েছি সেই কড়াইতে জল গরম করে মাটনের মধ্যে মিশিয়ে দিচ্ছি। জলটা এমন দিতে হবে যাতে করে আলু আর মাটনগুলো ভালো করে সুন্দর ডুবে যায়। এর থেকে বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ প্রেশার কুকারে রান্নার সময় জলটা কিন্তু কড়াইতে রান্নার মতো শুকিয়ে যায় না বা কমে যায় না। মোটামুটি চার থেকে পাঁচটা সিটি দিয়েছি। তারপর প্রেশার কুকার ঠান্ডা হলে এখন খুলে নিয়ে এর মধ্যে দিলাম গরম মশলার গুঁড়ো এক চামচ, ছোটো চামচের এক চামচ, আর দিলাম এক চামচ ঘি। ভালো করে মিশিয়ে নিলাম। আলু দিয়ে মাটনের লাল ঝোল একদম রেডি সার্ভ করার জন্য। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হবে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। Thanks for watching.